Welcome to my channel. আজ আমরা করব কষে দেখি 18.1-এর যে অঙ্কগুলো রয়েছে এই অঙ্কগুলো করব। দেখো এক নম্বর অঙ্কটি কি রয়েছে, নিসারের ফলের বাগান থেকে 441টি কমলালেবু তোলা হয়েছে, অনেকগুলি ঝুড়িতে রাখা হবে। যতগুলি ঝুড়ি আছে প্রত্যেক ঝুড়িতে ততগুলি কমলালেবু রাখলে মোট কতগুলি ঝুড়িতে কমলালেবু রাখা হলো হিসাব করি। মানে নিসারের ফলের বাগান থেকে যে 441টি কমলালেবু তোলা হয়েছে সেই কমলালেবুগুলোকে কিভাবে রাখবে, তারা যতগুলি ঝুড়িতে রাখবে ঠিক ততগুলি, ধরে নাও একটি ঝুড়িতে তারা যদি 20টি করে রাখে তাহলে ওরা 20টি ঝুড়িতেই কমলালেবু রাখবে। মানে ঝুড়ি যতগুলো হবে প্রত্যেক ঝুড়িতে কমলালেবুর সংখ্যাও তত হবে। ধরে নাও সে যদি প্রত্যেক ঝুড়িতে 21টি করে কমলালেবু রাখে তাহলে ওর ঝুড়িও থাকবে কয়টি, 21টি। তাহলে এখানে বলছে মোট কতগুলি ঝুড়িতে কমলালেবু রাখা হলো। তাহলে কিভাবে অঙ্কটি করব দেখো, তাহলে লিখব মোট ঝুড়ির সংখ্যা, মোট ঝুড়ির সংখ্যা কি করব, 441-এর বর্গমূল করব। এবার 441-কে আমরা রাফে ভেঙে নেব। দেখো 3 দিয়ে যাবে, 3 3 থাকবে কত, 1 আর 4 14, 3 আর 4 12, থাকবে কত 2 আর 1 21, 3 7 21। আবার 3 দিয়ে 3 4 12, 3 লং 27, 7 7 49। তাহলে আমি কি পেলাম, 3 দুটো পেলাম আর 7 দুটো পেলাম, তাই না? তোমরা এই রাফটা কিন্তু তোমরা সাইডে করবে। তাহলে দেখো এখানে বর্গমূলের ভিতরে 3-এর জোড়া রয়েছে, 3 বাইরে আসবে, 7-এর জোড়া রয়েছে, 7 বাইরে আসবে। বর্গমূলের ভিতরে যে সংখ্যাটি জোড়া থাকবে সেই সংখ্যাটি তোমরা বাইরে নিয়ে আসবে। তাহলে দেখো এখানে 3-এর জোড়া রয়েছে, 3কে বাইরে নিয়ে আসলাম, 7-এর জোড়া আছে, 7কে বাইরে নিয়ে আসলাম। তাহলে লিখবো সুতরাং কি বলেছে, বলেছে যে মোট কতগুলি ঝুড়িতে কমলা লেবু রাখা হলো। সুতরাং মোট, এখানে গুণ করে দেব, মোট 21টি ঝুড়িতে কমলা লেবু রাখা হলো, রাখা হলো। বোঝা গেল? কি করলাম, 441কে ভাঙালাম, প্রথমে 3 দিয়ে ভাঙালাম, তারপর আবার 3 দিয়ে, তারপর 7 দিয়ে। কি পেলাম, 3 দুটো পেলাম, 7 দুটো পেলাম। 3-এর জোড়া থেকে একটা 3 বাইরে নিয়ে আসলাম, 7-এর জোড়া থেকে একটা 7 বাইরে নিয়ে আসলাম, তাহলে বর্গমূলটা উঠে গেল। জোড়া থেকে যদি আমি কোনো সংখ্যাকে বাইরে নিয়ে আসি তাহলে তার বর্গমূল উঠে যায়। দেখো 3-এর জোড়া থেকে 3 বাইরে আনলাম, 7-এর জোড়া থেকে 7 বাইরে আনলাম, তাহলে এর বর্গমূল উঠে গেল। তাহলে কত পেলাম? 3 7 21। তাহলে মোট 21টি ঝুড়িতে কমলা লেবু রাখা হলো। চলো এবার আমরা 2 নম্বর অঙ্কটা করে নিই। এবার 2 নম্বর অঙ্কটি কি আছে? আজ সকালে আমি আমার ঘরের বইয়ের আলমারিতে বই সাজিয়ে রাখলাম। আলমারিতে যতগুলি তাক ছিল প্রতি তাকে ততগুলি বই রাখলাম, কিন্তু আরও 5টি বই আলমারির বাইরে থাকলো। বইয়ের সংখ্যা 86টি হলে আলমারির তাকের সংখ্যা কত ছিল? দেখো বই 86টি, কিন্তু ও আলমারিতে 5টি বই কিন্তু রাখতে পারেনি, 5টি বই কিন্তু আলমারির বাইরে থাকলো। তাহলে আলমারিতে কতগুলো বই রাখলাম সেটা আগে বের করব, তারপর যে বই আসবে সেই বইটা আমি বর্গমূল যদি করি তাহলে আলমারির তাকের সংখ্যা বের হয়ে যাবে। তো চলো কিভাবে অঙ্কটা করব দেখে নাও। তাহলে লিখব আলমারিতে মোট বই রাখলাম, কি লিখবো? আলমারিতে মোট বই রাখলাম, আলমারিতে মোট বই রাখলাম, মোট 86টি বই, তার মধ্যে 5টি বই কিন্তু ওর বাইরে থাকলো, আলমারির বাইরে থাকলো। তাহলে আলমারিতে আমি কয়টি বই রাখলাম? তাহলে আলমারিতে আমি বই রাখলাম 81টি। এবার কি বলেছে? এবার বলেছে আলমারির তাকের সংখ্যা কত ছিল। তাহলে লিখব সুতরাং আলমারির তাকের সংখ্যা, আলমারির তাকের সংখ্যা কি করব? 81-র বর্গমূল করব। তাহলে 81কে যদি আমরা ভাঙি তাহলে কিভাবে ভাঙবো দেখো, 3 দুগুণা 6 থাকবে কত এখানে 21, 3 7 21, 3 লং 27, 3 তিরিকা 9, কি পেলাম? 4টা 3 পেলাম। তাহলে 1 2 3 4। এবার দেখো 3-এর জোড়া থেকে একটা 3 বাইরে নিয়ে আসলাম, এই জোড়া থেকে একটা 3 বাইরে নিয়ে আসলাম, তাহলে কত হলো? 3 তিরিকে 9। তাহলে আলমারির তাকের সংখ্যা কত হলো? 9টি। তাহলে সুতরাং আলমারির তাকের সংখ্যা সমান সমান 9টি। তাহলে আলমারিতে তাক ছিল 9টি এবং প্রতি তাকে সে 9টি করেই বই রেখেছে।
এবার 3 নম্বর অঙ্কটি দেখে নাও। আজ খেলার মাঠে আমরা বর্গক্ষেত্রাকারে দাঁড়াবো ঠিক করেছি। কিছুজন বর্গক্ষেত্রাকারে দাঁড়ানোর পরেও চারজন বন্ধু মাঠের বাইরে দাঁড়িয়ে আছে। তারা এই বর্গক্ষেত্রাকারের মধ্যে দাঁড়ালে পর বর্গক্ষেত্রাকার থাকবে না। আজ আমাদের শ্রেণীতে উপস্থিত হয়েছে 40 জন। এই বর্গক্ষেত্রাকার সজ্জার প্রতি সারিতে কতজন দাঁড়িয়েছে? দেখো মোট 40 জন এসেছে, কিন্তু চারজন কিন্তু বর্গক্ষেত্রাকারে দাঁড়ায়নি। তাহলে বর্গক্ষেত্রাকারে কতজন দাঁড়িয়েছে? 40 থেকে 4 বিয়োগ করব, তাহলে কত হবে? 36 জন। 36 জন বর্গক্ষেত্রাকারে দাঁড়িয়েছে। তাহলে লিখবো, দেখো লিখবো বর্গক্ষেত্রাকারে দাঁড়ানো বন্ধুর সংখ্যা, বর্গক্ষেত্রাকারে দাঁড়ানো বন্ধুর সংখ্যা, বন্ধুর সংখ্যা। তাহলে মোট শ্রেণীতে 40 জন উপস্থিত হয়েছে, তার মধ্যে কিন্তু চারজন দাঁড়ায়নি। তাহলে বর্গক্ষেত্রাকারে কতজন দাঁড়িয়েছে? 36 জন। এবার কি বলেছে? এবার বলেছে যে প্রতি সারিতে কতজন দাঁড়িয়েছে। তাহলে লিখবো সুতরাং প্রতি সারিতে দাঁড়িয়েছে, প্রতি সারিতে দাঁড়িয়েছে কি করব? 36-এর বর্গমূল করব। তাহলে আমরা যদি 36-এর বর্গমূল করি, দেখো 3 12 36, 3 4 12, 2 দুগুণা 4, তাহলে কি হবে? 3 দুটো পেলাম আর 2 দুটো পেলাম। তাহলে এই যে 3-এর জোড়া থেকে একটা 3 বাইরে নিয়ে আসলাম, আর এই 2-এর জোড়া থেকে একটা 2 বাইরে নিয়ে আসলাম, তাহলে কত হবে? 6। তাহলে প্রতি সারিতে দাঁড়িয়েছে কতজন? 6 জন। এই হলো তোমাদের 3 নম্বর অঙ্কটি। দেখো এবার আমরা 4 নম্বর অঙ্কটি করব। পাড়ার সুকান্ত স্মৃতি গ্রন্থাগারের সদস্যদের প্রত্যেক সদস্য সদস্য সংখ্যার সমান সংখ্যক টাকা চাঁদা দেওয়ায় মোট 729 টাকা চাঁদা উঠেছে। গ্রন্থাগারের সদস্য সংখ্যা কতজন? তাহলে আমি কি করব? গ্রন্থাগারের সদস্য সংখ্যা বের করব, তাই না? তাহলে দেখো 4 নম্বর অঙ্কটি লিখব, গ্রন্থাগারের সদস্য সংখ্যা 729-এর আমরা বর্গমূল করে দেব। তাহলে 729, 729কে আমরা মৌলিক সংখ্যা ভাঙাবো।
3 দুগুণা 6, 1 2 12, 3 4 12, 3 তিরিকে 9, 3 8 24, 3 1 3, 3 দুগুণা 6 21, 3 7 21, 3 লং 27, 3 তিরিকা 9। কি পেলাম? 3 পেলাম, 1 2 3 4 5 6টা, 1 2 3 4 5 6। এবার দেখো এই জোড়া থেকে একটা বাইরে নিয়ে আসলাম, এই জোড়া থেকে একটা বাইরে নিয়ে আসলাম, এই জোড়া থেকে একটা বাইরে নিয়ে আসলাম। তাহলে কত জোড়া রয়েছে এখানে? 3 জোড়া। তাহলে 3 জোড়া থেকে আমার আসলো কয়টা? 3টা 3। তাহলে 3 তিরিকে 9, 3 লং 27, 27 জন। তাহলে লিখবো গ্রন্থাগারের সদস্য সংখ্যা কতজন আসলো? 27 জন। রঘুনাথপুর গ্রামের একটি পুকুর সংস্কার করতে যতজন লোক কাজে লেগেছিল তারা ততদিন কাজ করে মোট 12,375 টাকা পারিশ্রমিক পেলেন। প্রত্যেকের দৈনিক পারিশ্রমিক যদি 55 টাকা হয় তবে কতজন এই কাজে যোগ দিয়েছিলেন? তাহলে দেখো কিভাবে আমরা অঙ্কটি করব। 5 নম্বর, মোট টাকা 12,375, তাই না? তাহলে মোট 12,375 টাকা। দৈনিক পারিশ্রমিক কত? দৈনিক পারিশ্রমিক কত? 55 টাকা, 55 টাকা। তাহলে দেখো, তাহলে দিন সংখ্যা কত হবে? দিন সংখ্যা 12,375 ভাগ 55 দিন। তাহলে 12,375-কে যদি আমরা 55 দিয়ে ভাগ করি তাহলে আমরা পাবো 225 দিন। 225 দিন আমরা পাবো। এবার কি বলেছে, কতজন এই কাজে যোগ দিয়েছিলেন? লিখব এই কাজে যোগ দিয়েছিলেন, লিখব সুতরাং কাজে যোগ দিয়েছিলেন, কাজে যোগ দিয়েছিলেন এই যে 225কে আমরা বর্গমূল করে দেব। তাহলে 225কে আমরা মৌলিক সংখ্যায় ভাঙাবো আগে। 4 5 20 থাকলো, 2 5 25, 5 5 25, 5 লং 45, 3 তিরিকে 9। তাহলে আমি কি পেলাম? 5 পেলাম দুটো আর 3 পেলাম দুটো। তাহলে 5-এর জোড়া থেকে 5 বাইরে আসলো, 3-এর জোড়া থেকে 3 বাইরে আসলো, 15, 15 জন। তাহলে কাজে যোগ কতজন কাজের যোগ দিয়েছিলেন? 15 জন। দেখো 6 নম্বর অঙ্কটি, এই বছরে আমাদের পাড়ার ক্লাব থেকে কিছু সদস্য গাদিয়ারায় বেড়াতে যাবে। খরচ হিসাবে প্রত্যেকের কাছ থেকে যতজন সদস্য তার 4 গুণ টাকা নেওয়া হয়েছে। মোট 4096 টাকা চাঁদা উঠেছে। কতজন সদস্য বেড়াতে যাবে? দেখো মোট কত টাকা চাঁদা উঠেছে? মোট চাঁদা উঠেছে কত টাকা চাঁদা উঠেছে? 4096 টাকা। 4096 টাকা চাঁদা উঠেছে। এবার প্রত্যেকে যদি সদস্য সংখ্যার সমান টাকা দিত, তাহলে চাঁদা উঠত, কি করব? 4 দিয়ে আমরা এই 4096কে আমরা 4 দিয়ে ভাগ করব। ভাগ করে আমরা কত পাবো? 1024 টাকা। এবার কি বলেছে? কতজন সদস্য বেড়াতে যাবে? তো লিখব, সুতরাং সদস্য বেড়াতে যাবে এই 1024-এর আমরা বর্গমূল করব।
তাহলে 1024কে আমরা যদি মৌলিক সংখ্যায় বর্গমূল করি তাহলে অনেক বড় হবে, তাই আমরা ভাগ পদ্ধতিতে এর বর্গমূলটা বের করব। তাহলে জোড়া জোড়া নিলাম, 3 তিরিকে 9, 1 2 24, 3-এর ডবল কত হয় 6। তাহলে এখানে যদি আমরা 2 নেই তাহলে 6 2 দুগুণা 4, 6 দুগুণা 12, তাহলে কত আসবে 32। তাহলে আমার 32 বের হবে। তাহলে কতজন সদস্য বেড়াতে যাবে? তাহলে লিখবো সুতরাং মোট 32 জন সদস্য বেড়াতে যাবে। দেখো তোমরা যদি এইভাবে না লেখো, তোমরা ডাইরেক্ট এই সংখ্যা দিয়ে 4কে ভাগ করে দেবে এবং ভাগফলকে তোমরা এইভাবে লিখে বর্গমূল করে দেবে, তাহলে কিন্তু তোমাদের অঙ্কটা হয়ে যাবে। তো আজ এই পর্যন্ত, বাকি অঙ্কগুলো আমরা পরের দিন করব।